আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না শেষ হাদিস না, আরেকটা বলবো, তার জন্য আরেকটা হাদিস। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল আমাকে এমন একটা আমল বলেন, খুব দামি আমল, ভালো আমল বলেন, ওটা আমি করব। আল্লাহ রাসূল বলছে, আবু উমামা, যে আল্লাহ রাসূল বলেন তুমি রোজা পালন করো, সিয়াম রাখো, সিয়ামের সমতুল্য নেকি আল্লাহর জমিনে নাই। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বার বললেন, আরেকটা আমল বলেন যেটা ভালো আমল। আল্লাহ রসুল বলছে, আবু উমামা, যে আল্লাহ রসুল বলেন তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমতুল্য কোনো নেকিযুক্ত আমলই দুনিয়াতে নাই। আবু উমামা বলেন, আল্লাহ রসুল আরেকটা ভালো আমলের কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু উমামা, যে আল্লাহ রসুল বলেন তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমতুল্য নেকিযুক্ত আমল আল্লাহর দুনিয়াতে নেই। কথা কি বুঝাতে পারলাম? হজও নাই, উমরাও নাই, কিছুই নাই। আল্লাহ সিয়াম এত ভালোবাসেন, এই জন্য এই একটা হাদিস বলবো, এই জন্য এই হাদিসটাকে টানার জন্য এই শেষ হাদিস। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রামাদানের 30টা সিয়াম পালন করলো, পূর্ণাঙ্গ সিয়াম পালন করলো, তারপরে এই মাস শাওয়াল মাসের 6টা সিয়াম পালন করলো, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। এটা কেমন? 30টা রোজাকে যদি 10 দিয়ে গুণ করেন কত হয়? একটু আগে বললাম না, প্রত্যেক আদম সন্তানের আমলকে, নেকিকে কত বাড়ানো হয়? মিনিমাম 10। তাহলে 30টা রোজা ইন্টু 10 কত হচ্ছে? 300। আর 6 ইন্টু 10 360। আরবিতে 360-এ হয় বছর। তার মানে যে ব্যক্তি এই মাসে মাত্র 6টা সিয়াম পালন করবে, রোজা রাখবে, তার অ্যাকাউন্টে কটা রোজা? 360। অতএব অবশ্যই কেউ মানে এখান থেকে মিস করবেন না, চেষ্টা করেন। আপনি টানা টানাও করতে পারেন, ছাড়া ছাড়াও করতে পারেন, যেভাবে খুশি একসাথে করতে পারেন। তবে যেসব মায়েরা ঋতুবতী হয়েছেন ওই রামাদানে, যাদের রোজা ভেঙে গিয়েছে, ফরজ কাজা আছে, তারা তাড়াতাড়ি তুলে নিয়ে এই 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 সিয়াম পালন করেন। মানে ফরজকে আগে তুলতে হবে, তারপরে এই সিয়াম পালন করেন, অনেক নেকির। অতএব চেষ্টা করেন, আমাদের সমাজটা শুধরাবে, আমরা আমল দ্বারা আমরা পরিপূর্ণতা লাভ করব। অতএব শেষে এসে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। এটা মসজিদের বোধহয়, মসজিদ আল্লাহ তাআলার ঘর। যে সম্পদ রেখে যাবেন সব ছেলে মেয়েরা নিয়ে চলে যাবে। আপনি মারা যাওয়ার পর কবরে মাটি না শুকাতে শুকাতে ভাগাভাগি শুরু হয়ে যাবে। অতএব যা দিয়ে যাবেন সব আপনার অ্যাকাউন্টে জমা হবে। আমি রিকোয়েস্ট করব মেয়েরা এবং ছেলেরা যারা আছেন, তারা শেষ মুহূর্ত পর্যন্ত ওই যেন ওইখানে ভাই বাক্স নিয়ে বসে আছে, টাকা দেখানোর দরকার নাই, মাইকে নাম বলার দরকার নাই, ফেরেশতারা লিখে নেবে। গোপনে দান করলে বেশি নেকি হয়। অতএব করবেন কি, পকেটে যা আছে বের করবেন, বাক্সের মধ্যে ঢুকে দিয়ে চলে যাবেন। রাজি আছেন?
রাজি আছেন? ব্যাস, এটাকে শেষ বেলায় আপনারা যতটুকু পারবেন সর্বোচ্চ দিয়ে যাবেন, নইলে এখানে লিখে যাবেন, হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, প্রত্যেকটা অংশ যেন আমরা বুঝে আমল করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন।